ইনি রঞ্জন, নবান্নের কাছে মাছ বিক্রি করেন। নবান্ন অভিযানে গিয়েছিলেন, আজ বন্ধ থাকা সত্ত্বেও মাছ বেচছেন। এ থেকে বেশ কয়েকটা জিনিস পরিষ্কার বোঝা গেল। এক, ইনি ছাত্র না হয়েও মিছিলে গিয়েছিলেন, কারণ নিজে মুখেই বলেছেন মেয়েটার জন্য গিয়েছিলেন। দুই, ইনি বিজেপি করেন না। সবচেয়ে বড় প্রমাণ এটাই যে আজ বিজেপি ডাকা বন্ধে তিনি নেই, নিজের পেশা ছেড়ে যাননি।
ওই যা হয়, যা মারপিট হলো, দাঙ্গা হলো, ঠিক আছে, সব যা বোম ফোম ছুটলো, এই জল কামান বাজে করেছে। আর ওপর থেকে কিছু লোক ইট ফিট ছুটছে।
কোথা থেকে?
ওপর থেকে, ছাদের ওপর থেকে, ঠিক আছে। কিছু পুলিশও ছুটছিল ইট ফিট, ঠিক আছে। বলতে আবার ওরা ভয়তে ছুটে পালিয়েছে, ওরা ভয়তে। মেয়েটার জন্য গেছিলাম, ঠিক আছে, এমনি কোনো পার্টিগত ব্যাপারে যাইনি, এমনি গেছিলাম। নিজে করছি না, আমার তো সামনেই বাড়ি, এই জন্যে করতে হচ্ছে পেট চালাবার জন্য। এটা যদি দূরে হতো আমি বন্ধ রাখতাম, এটা সামনে পাশে বাড়ি বলেই তো এরকম বললাম।
অর্থাৎ যারা বলছেন অছাত্ররা ছিল, তাদের তো রঞ্জনই উত্তর দিচ্ছেন, গেছিলেন মেয়েটার জন্য, তার নিজেরও ছোট্ট একটা মেয়ে আছে যে। আর সবচেয়ে বড় কথা, সন্ন্যাসী হন বা মাছ বিক্রেতা, এরা বিজেপি দলের সদস্য নয় একেবারেই। কারণ রঞ্জনকে তো দেখতেই পাচ্ছেন, বিজেপি বন্ধ ডাকলেও প্রতিদিনের মতো কাজ করছেন। অতএব নবান্ন অভিযানে বিজেপির লোকই যে শুধু করেছে, এটা কি ঠিক? আপনারাই বলুন। SS media report.